দু হাজার পঁচিশ আইপিএল নিলামে Kolkata Knight Riders, Mumbai Indians, Chennai Super Kings কোন কোন প্লেয়ারকে ধরে রাখবে সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। ছজন আন মানে ছজন আর কি প্লেয়ার ধরে রাখা যাবে, একটা আট টিমের মাধ্যমে ধরে রাখা যাবে, আট টিম কার্ডের মাধ্যমে। আর পাঁচজনের মধ্যে একজন হবে আনক্যাপ প্লেয়ার হতে হবে, আর দুজন ভারতীয় প্লেয়ার, দুজন বিদেশি প্লেয়ার, মানে একজন আনক্যাপ প্লেয়ার ধরে রাখা যাবে। এটাই কিন্তু নিয়মে রয়েছে, বিসিসিআই নিয়ম করে দিয়েছে। এর আগে পর্যন্ত চারজন প্লেয়ার ধরে রাখা যেতে পারতো, এখন ছয়জন প্লেয়ার ধরে রাখা যাবে এবং নিলামে কিন্তু বেশি টাকা নিয়ে যেতে পারবে প্রতিটা ফ্র্যাঞ্চাইজি। সেই জন্য কিন্তু সুবিধা হয়েছে, ফ্র্যাঞ্চাইজিগুলোর বেশি প্লেয়ার ধরে রাখতে পারবে, যাদের স্কোয়াড ভালো তাদের কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে, আবার কিছুটা খারাপ। আর সবথেকে অসুবিধা হয়ে গেছে যাদের স্কোয়াড ভালো না, তারা প্লেয়ার ওখান থেকেও কেনা যাবে, ওখান থেকেও যে খারাপ প্লেয়ার উঠবে তা না, ছজন করে ধরে রেখে আর বাকি যেসব প্লেয়ার থাকবে তার মধ্যে থেকে অনেক ভালো প্লেয়ার থাকবে, তার মধ্যে থেকে প্লেয়ার কিনতে হবে। প্রথমে বলি কলকাতা কাকে ধরে রাখবে, শ্রেয়াস যেহেতু অধিনায়ক শ্রেয়াসকে ধরে রাখবে, রিঙ্কু সিংকে ধরে রাখতে পারবে, রিঙ্কু সিংকে যেহেতু তৈরি করেছে রিঙ্কু সিংকে কোনোভাবেই ছেড়ে দেবে না। অ্যান্দ্রে রাসেল, সুনীল নারায়ণকে ধরে রাখবে। এই গেল চারজন। একজন আনক্যাপ প্লেয়ার হতে পারে, সেটা অংকৃষ রঘুবংশী বা হর্ষিত রানা বা রমনদীপ সিং, এই তিন চারজনের মধ্যে যে কোনো একজন হতে পারে আনক্যাপ প্লেয়ারকে ধরে রাখলো। আর আরেকটা যে প্লেয়ার হবে আট টিমের মাধ্যমে, সেটা হয় ভেঙ্কটেশ আয়ার, না হলে বরুণ চক্রবর্তী, এরা কেউ হবে। আর ভেঙ্কটেশ আয়ার এরা তো আর আনক্যাপ না, এরা ওই আট টিমের মাধ্যমে এদের মধ্যে কাউকে নেওয়া হতে পারে। এবার কে কাকে নেবে সেটা একমাত্র কে কে আরই জানে। বাট এইগুলোই আর কি, মানে এইগুলো আর কি খবর যা উঠে আসে সেগুলোই কিন্তু বললাম। এখন আইপিএলে নিলাম দেরি রয়েছে, যেহেতু এখন ভারতের খেলা নেই, অন্যান্য খেলা নেই, এই জন্য ভাবলাম আইপিএল নিয়ে একটু ভিডিও করি, এই জন্য একটু আইপিএল নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করলাম, যা আপডেট পেলাম। আর স্টিভ স্মিথ বলেছে যে আইপিএলে সে খেলতে চায়। এবার স্টিভ স্মিথ যদি আইপিএলে খেলে, জানি না টি টোয়েন্টিতে সে কতদূর কী সফল হবে, তবে মেজর ক্রিকেট লিগে খেলতে পেরেছে ভালো। এবার সে যদি টি টোয়েন্টিতে ভালো প্লেয়ার নাই হতো বা টি টোয়েন্টিতে খেলতে নাই পারতো, তাহলে মেজর লিগে খেলতে পারতো না। মূল কথা কি, সে সেইভাবে সুযোগ পায়নি টি টোয়েন্টিতে, এবং যে পজিশনে সে খেলতে অভ্যস্ত সেই সব পজিশনে খেলার সুযোগ পায়নি, যার কারণে সেভাবে সে খেলতে পারেনি। সে ভালো প্লেয়ার, হ্যাঁ, সে হয়তো অতটা ভালো টি টোয়েন্টিতে না, হয়তো সুযোগ পেলে হয়তো ভালো করতে পারতো, বাট সুযোগটা পায়নি, কী আর করা যাবে। স্টিভ স্মিথ দেখা যাক এখন কী হয়। রাজস্থান রয়্যালস তো তাকে সুযোগ দিয়েছিল, রাইজিং পুনে সুপার জায়ান্টস সুযোগ দিয়েছিল, তারপরে আর কোন দলে ছিল, দিল্লি দল সুযোগ দিয়েছিল, দিল্লির হয়তো একেবারে খারাপ খেলেছিল দু হাজার কুড়ি সালে স্টিভ স্মিথ, যার কারণে বাদও পড়েছিল। রাজস্থান রয়্যালসের হয়ে মোটামুটি তাও খেলেছিল, রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেনও ছিল আরপিএস, রাইজিং পুনে সুপার জায়ান্টসের ক্যাপ্টেন ছিল। রাইজিং পুনে সুপার জায়ান্টস দু হাজার সতেরো সালে কাপ পায়নি, মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে হেরে গেছিলো একমাত্র স্টিভ স্মিথের জন্য। স্টিভ স্মিথ হিরো, আবার স্টিভ স্মিথই ভিলেন। প্রথমে হিরো হয়েছিল, তারপরে একাই ম্যাচ হারালো, ডট বল খেলে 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 ওখান থেকে ওই ম্যাচ আরামসে জিতে যায় রাইজিং পুনে সুপার জায়ান্টস, কিন্তু মুম্বাই এক রানের জন্য জিতে গিয়েছিল। এটা রোহিত শর্মার ভালো ক্যাপ্টেন্সি বলতে হবে এবং মিচেল জনসনের ভালো বোলিং বলতে হবে। শেষের দিকে প্রশংসা করতে হবে। কুণাল পান্ডিয়া সে ম্যাচে player of the match award জিতেছিল, অনবদ্য খেলেছিল।
এবার চলে আসি চেন্নাই সুপার কিংসের কথায়। চেন্নাই সুপার কিং দুজন যদি প্লেয়ার রিটেন করতে, আর শোনা যাচ্ছিলো এম এস ধোনিকে নাকি আনক্যাপ প্লেয়ার হিসেবে রিটেন করতে চায়, কিন্তু সেটা তো আর হবে না। ওই ঋতুরাজ গাইকোয়াড় আনক্যাপ প্লেয়ার না, দুজন যদি ভারতীয় প্লেয়ার হয় সেটা হতে পারে এম এস ধোনি আর ঋতুরাজ গাইকোয়াড়, আর জাদেজাকে হয়তো আর টিএমের মাধ্যমে নিল, আর দুজন বিদেশি প্লেয়ার মাথিশা পাথিরানা, ময়েন আলী, এই দুজন, অথবা ময়েন আলীকে ছেড়ে দিল, অন্য কোনো বিদেশি প্লেয়ারকে কনওয়েকে করে দিল রিটেন। কনওয়েকেই করার সম্ভাবনাটা বেশি, কনওয়েকে করতে পারে, কেন ওপেনিং পার্টনারশিপ আর ভাঙতে চায় না ভালো। রাচিন রবীন্দ্র এদেরকে সবাইকে ছেড়ে দেবে, ছেড়ে দিয়ে নতুন প্লেয়ার কিনে কিনে নিয়ে আসবে। এই গেল চারজন। আর আরেকজন আনক্যাপ প্লেয়ার, আনক্যাপ প্লেয়ার ভালো কে খেলেছে ওই দলের? তুষার দেশপান্ডে সুযোগ পায়নি, তুষার দেশপান্ডে তুষার দেশপান্ডে বোধহয় আনক্যাপ প্লেয়ার, তাকে রাখতে পারে, অথবা আনক্যাপ প্লেয়ার কে রয়েছে। আর দীপক চাহারকে হয়তো ছেড়ে দেবে, দীপক চাহারকে হয়তো নিলাম থেকে নিয়ে নিতে পারে, সম্ভবত দীপক চাহারকে ছেড়ে দেওয়ার সম্ভাবনাটাই বেশি। আনক্যাপ প্লেয়ার আর কে রয়েছে? সামির রিজভিকে আমার মনে হয় না রাখবে বলে, রিটেন করবে বলে আমার মনে হয় না, ও ওইটাই করতে পারে। আর বিদেশি প্লেয়ার দুজন বলে দিয়েছি, এই এই কজন। আর মুম্বাই ইন্ডিয়ান্সের কথা যদি বলি, আরসিবির কথা বলবো। মুম্বাই ইন্ডিয়ান্স কোন ছজন প্লেয়ারকে ধরে রাখতে পারে? মুম্বাই ইন্ডিয়ান্স যদি ধরে রাখতে চায়, মুম্বাই ইন্ডিয়ান্স ধরে রাখতে পারে রোহিত শর্মা। এবার রোহিত শর্মা শোনা যাচ্ছে নাকি একটা খবর, এটা সত্যি নাকি জানি না, বাট ভাসছে খবরটা, মানে রোহিত শর্মা চাচ্ছে সূর্যকুমার যাদব অধিনায়ক হোক, হার্দিক পান্ডিয়া মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়কত্ব ছেড়ে দিক, তাহলে সে আর কি মুম্বাই ইন্ডিয়ান্সে থাকছে। মানে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক হিসেবে চাইছে না রোহিত শর্মা, সূর্যকুমার যাদবকে অধিনায়ক হিসেবে চাইছে। এবার টিম ম্যানেজমেন্ট যদি তার ডিমান্ড মেনে নেয় তাহলে সূর্যকুমার যাদব হয়তো অধিনায়ক হবে, হার্দিক পান্ডিয়া এমনি প্লেয়ার হিসেবে খেলবে। তাহলে জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়া, রোহিত শর্মা, সূর্যকুমার যাদব, এই সেরা চারজন প্লেয়ার কিন্তু একই দলের হয়ে খেলবে, তার সাথে তো তিলক বর্মা তো থাকবেই। সেক্ষেত্রে যদি ওইটার দাবিটা মেনে নেয় তাহলে রোহিত শর্মাকে রিটেন করবে, তার সাথে সূর্যকে রিটেন করবে, হার্দিককে হয়তো হার্দিককে হয়তো সেক্ষেত্রে আর টিএম দিয়ে নিয়ে নিল, আর দুজন যে বিদেশি প্লেয়ার হবে, আর দুজন যে বিদেশি প্লেয়ার হবে, আর একটা আর টিএম দিয়ে বুম হার্দিককে নিয়ে নিল। আর দুজন বিদেশি সেক্ষেত্রে প্লেয়ার কে হতে পারে ভালো, কে রয়েছে ভালো ওই দলে? ভালো কেউ নেইও। জেরাল্ড কোয়াসে এদেরকে মনে হয় রাখবে না, হয়তো মুম্বাই ইন্ডিয়ান ছেড়ে দিল, ধরে রাখবে হয়তো ইন্ডিয়ান প্লেয়ারই দুখানা তিনখানা ধরে রাখলো আর সব ছেড়ে দিল, নতুন করে দল গঠন করলো। মুম্বাই হয়তো সেটাই করতে পারে। আরসিবি ধরে রাখবে বিরাট কোহলিকে, মোহাম্মদ সিরাজকে ধরে রাখবে, রাজাত পাতিদারকে, অথবা এরকম হতে পারে মোহাম্মদ সিরাজকে ছেড়ে দিল, বিরাট কোহলিকে ধরে রাখলো, তার সাথে রাজাত পাতিদারকে ধরে রাখলো। Rajat Patidar uncap player, test খেলেছে, ওয়ান ডেতে খেলেনি। হুম আনক্যাপ আনক্যাপ না, আনক্যাপ না, তার মানে যদি রজত পাতিদারকে ধরে রাখে আর বিরাট কোহলিকে বিরাট কোহলিকে তো ধরে রাখবে দুজন, আর আর টিএম দিয়ে আমি ধরে নিচ্ছি যে সিরাজকে নিয়ে নিল, এই গেল তিনজন। আর দুজন যে বিদেশি হবে, দুজন যে বিদেশি হবে সেটা বিদেশি কে ভালো, ফাফ ডুপ্লেসি একজন, আর দুজন ক্যামেরন গ্রিনকে ধরে রাখলো। কেন ক্যামেরন গ্রিন শেষ দিকে ভালো খেলেছিল, এবার প্রয়োজনে আবার ছেড়ে দিতেও পারে, বলা যায় না। আর আরেকজন যে প্লেয়ার হতে পারে আর একজন যে প্লেয়ার হতে পারে সেটা আনক্যাপ প্লেয়ার সৌরভ চৌহানকে নেবে না। আনক্যাপ প্লেয়ার আর কে রয়েছে ভালো আনক্যাপ প্লেয়ারও নেই, সেক্ষেত্রে হয়তো ছেড়ে দিতে পারে পুরো সব ধরে অন্য, বলা সম্ভব হচ্ছে না। এই এই এইগুলোই আর কি হতে পারে যেগুলো বললাম। এখনও তো আইপিএলে নিলাম দেরি রয়েছে, আইপিএলে নিলাম আসলে আবার আইপিএলে নিলাম নিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবো। যা আপডেট পাবো সবই কিন্তু বিস্তারিত ভিডিওতে দেওয়ার চেষ্টা করবো। কেউ যদি আরসিবির ফ্যান হয়ে থাকে, আরসিবি, কলকাতা, চেন্নাই, মুম্বাইয়ের ফ্যান হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আর এখন মানে একটা বোরিং লাগছে, এখন কোনো খেলা টেলা নেই তো কীরকম একটা বোরিং, টাইম কাটছে না, মানে কীরকম যেন এক মাস দেড় মাস বাকি, এখনও কোনো খেলাই নেই, মানে এটাই সব থেকে বাজে লাগে। খেলা তো নেই তো মানে তো নেই, একেবারে অনেক দিন গ্যাপ রয়েছে, মানে কীরকম একটা লাগছে, বোরিং ব্যাপার। এরকম সাধারণত হয় না, কিন্তু এখন হচ্ছে যেহেতু এখন খেলাটা নেই। আর আইপিএল আসলে সময়টা ভালোই পাস হয়ে যায়, আইপিএলটা সন্ধ্যেবেলায় দেখা যায়, কাজের পর থেকে এসে দেখা যায় আইপিএলটা, ওই জন্য আইপিএলটা বেস্ট লাগে। আর অন্য খেলা আবার অন্যরকম হয়, সেই জন্য আবার সমস্যা। এখন দেখা যাক কী করে, কোন দলের কী প্ল্যান, আগে থেকে তো বলা সম্ভব হচ্ছে না। আর রিঙ্কু সিংকে ছেড়ে দিলে কলকাতা বড় ভুল করবে। রিঙ্কু সিংকে যদি ছেড়ে দেয় আর টিএম দিয়েও নিতে পারে রিঙ্কু, সেক্ষেত্রে একটু বেশি টাকা রিঙ্কু সিংকে দিতে হবে, একটু পে বেশি করতে হবে, একটু রিস্ক নিতে হবে। তবে আমার মনে হয় সেটা করবে না, রিঙ্কুকে হয়তো ধরে রাখার সম্ভাবনা বেশি। আর কলকাতার মেন্টর কে হবে সেটা দেখতে হবে। আর ওইদিকে এম এস ধোনি তো রয়েছে, এম এস ধোনি একদম তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, কোনো অসুবিধার কিছু নেই, আবার ঠিকঠাক দল তৈরি করে নেবে চেন্নাই সুপার কিংস।